তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরা মাম হাসান হোসানের মা বেহেস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআমি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগো কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সর্দার হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমরার পায়গম্বর বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফাতে মাকে তোর ভিতরে রাখবো খবর দার কবরের মাঠে বেদবি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে বাড়ি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতেছে রে আবুজার আমি ফতেমাকে চিনি না হাসানের মাকে চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন না যাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ে মতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য দেয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শেষ দায় করে কামতে থাকবেন আল্লাহ রাবুন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুল আরবিন মাকাবে মাহবুব পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়েশা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুলের হাবিব বলেন আমার যে উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত করি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ্লাহতাল আনহাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ সাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিকি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিকি বটকারি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া! মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতে। মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাহেব হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুবাহ মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো দিত বেড়ে বেড়ে ফেলে দিত কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে হলো আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেরা হতো রসল্লা তাদের ইজ্জত দিলেন সুবহানাল্লাহি বিহামদিহি রসল্লা সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে না হিসাবে নারীর এই মঞ্চে ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইনকারের সময় হায়দরাত ফাতেমা কামতে কামতে হুঁশ হয়ে যাওয়ার উপক্রমে রসুরুল্লাহ হাজরাত ফাতেমা কি সারা দিলেন হায়দরাত ফাতেমা তার কান নিয়ে রসুলুল্লাহ মুখের কাছে লাগায় দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাদরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা আয়েশা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন ইয়ার আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসলার এই ভবিষ্যৎ বুঝতে পেরেছেন যে হজুরের কালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা রবিআল ইন্েকাল করেছেন কন্যার কন্যা হিসাবে তার মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কই শর্ত যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহর পয়গম্বর তখন বলেন ওমিন আয়াতিহি আনখলাক ফামাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইদাইহা ওয়া জালা বাইনাকুম মাওয়াদাতাম ওয়া রাহমা আল্লাহ পাক বলেন আমার নিদর্শনের ভিতরে কি নিদর্শন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই দূরেরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুভান স্ত্রী কেরসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুভানুল্লাহ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ঘুরে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাস্ট খেলেন হুজুর পিছনে পড়ে গেল হজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই তাহলে তায়ষা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম শুভানন্দ মা হে দেহানন্দে বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আহবতের ময়দানের রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবি স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাই বলেছেন আল্লাহর নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে এসে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই উপর পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহি ওয়া এই হলো আল্লাহর রাসূল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি मोहब्बत সুবহানাল্লাহ হুজুর मोहब्बत করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই পিস এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদির নাই চোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরা আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণভাবে ভাবে একবার হজরত আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ হুজুর হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সা আঙ্গুল ফেটে গেছে একটু আহা হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাইশা বলেন রসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার আয়সারিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহত্মত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজর স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু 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 খেজুর আর পানি খেয়ে আমাদের জীবন চলেছে অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগলিতে ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদ নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন রপুর যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সাহেব সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার বস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শোনান হজুর মাল নয় সারে গভীর রাত যত রাত না কেন ইস্তানের দা দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন মাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসতাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রাসূল আল্লাহ হে আমার মনে ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের খেদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমারে ডাকা ডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হযরত খাদিজা রীর মত স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ জাভালে নূরে বশনা গারে হেরার ভিতরে বসা হযরত জিবরাইল রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হযরত জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসবোন আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনায় দিলেন দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজা কে সালাম জানাই কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক জিবরাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরাত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার রসুল আল্লাহ আমার নারী জন্ম আ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দিল হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হজরত জিব্রাহলকে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলে হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্নাতিনি আমদ কি জান্ন আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের মতো ঠিক সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করব সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজা আলো কাউনাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর সুল আল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষা অধিকার দিয়েছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না শিক্ষয়ত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা کرامদের তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাফারা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না বড়দা নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কান্দতেছিল মুসলমান হওয়ার পর হুজুর কয়েকদো কেন যে এই যে আমা আমার গুনা কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ কলে মা পড়ছো মা যে হুজুর আমি তো মারাত্মক করছি বলে বলে কি আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তাহলে আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা এইভাবে করতে করতে যখন নির্জন আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ছাড়ায় কয় আব্বা তোমার দাড়িতে ধুন লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে बांधা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বাঁধো কেন আমি তারে বাইজে জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমারে বাপ বলে সমাজে হেয় করব না আমি ভিক্ষা করে খাবো আমার পেটু না বলছি আর সুলা আমার মনে দরে দস্তুলা আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের লক্ষ্য করে চোরে বেড়ে দিলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদী এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামানু করে পড়তে ছিল হুজুর বললে না মানুষে মানুষের এরকম এইরকম কাজ করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না ছিল না সেই সময় সম্মানের আমার আমার নারীদেরকে হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিবে শোভানাল্লাহ মায়ের মর্যাদা দিকে দিলে সোভান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কে জাত মায়ের জাত আমার বাবরেরা তোমাদের সম্মান কথা তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সবান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কি জানি কয় বা কার বিষয়ে অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকে দিল মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা হানাল্লা পড়ে এই বিবাহে রাজি কিনা তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসল্লাহ তোহবা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হজরত ওসমান পরদীয়াল্লাহু তালা আলভু আর একজন হজরতে আলী কররম আল্লাহহু ওয়াজাহু হজরত আলী জাঁ সম্পর্কে রাসূল এফা সাল্সাললাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হল হজরত আলী হুজুরের জামাই আনামাদীনতুলে হেলম ওয়ালিউম বাবুহা আমি হলাম জ্ঞানের লাজ্জ আর আমি হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সোভা ভাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনে জন্নত বিনতে রসুল বেহেস্তের সমস্ত রমণীদের সরদারিনী মা ফাতেমাতহারা কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের সোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আটা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য রসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে উম্মে হাবিবা রাদিয়া লাফ তালান হা আমাদের মা আবু সুফিয়ান রাদিয়া লাফ তালান তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনো কাপের সেই কুনুরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজারাত উম্মে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আব্বা একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টায়া দিয়া তারপর বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম তাদের তুমি হাবিবা বলেন আপা যান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধা পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লার রসুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না